আজকের ভিডিওতে আমরা শুধু আঙুলের যে সমস্যাগুলো হয় সেই সমস্যার ব্যায়াম দেখাবো, যেমন আঙুল অবশ হয়ে যাওয়া, আঙুলের ঝিঝি ধরা, আঙুলের জয়েন্টে ব্যথা, আঙুলের শক্তি কমে যাওয়া, কিছু ধরছি সেইটা হাত থেকে পড়ে যাচ্ছে, নখ খারাপ হয়ে যাওয়া, এইসব সমস্যার জন্য আজ আমরা খুব এফেক্টিভ কয়েকটা এক্সারসাইজ দেখাবো। এই এক্সারসাইজগুলো যদি আপনারা নিয়মিত সকালে এবং বিকালে দু টাইম করতে পারেন, অবশ্যই আপনাদের আঙুলের এই সমস্যাগুলোই আপনারা উপকার পেয়ে যাবেন। তাহলে সবার প্রথমটা শুরু করি। সবার প্রথমে দুটো হাত এভাবে সোজা রাখবে, রেখে আঙুলের সমস্ত জয়েন্টগুলোকে এভাবে হাফ ভাঁজ করবে, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবে। আবার শ্বাস নিয়ে হাফ ভাঁজ করবে, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেবে। আবার শ্বাস নিয়ে ভাঁজ করব, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেব। এবার পুরো বৃদ্ধাঙ্গুলটা ভিতরে দিয়ে দেব, পুরো আঙুলগুলো এভাবে চেপে মুঠো করব, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেব। আবার মুঠো করব, শ্বাস নিয়ে মুঠো করব, শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দেব। আরও একবার করে নেব। এবার করে নেব আমরা আঙুলগুলোকে আস্তে আস্তে উপর থেকে ভাঁজ করতে করতে নিচে পর্যন্ত আসব। আবার নিচে থেকে আস্তে আস্তে খুলতে খুলতে উপর পর্যন্ত যাব। আবার উপর থেকে ভাঁজ করতে করতে নিচে পর্যন্ত আসব। শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে আমরা উপর পর্যন্ত যাব। আরও একবার করে নেব। এবার নিচে থেকে আস্তে আস্তে খুলতে খুলতে উপর পর্যন্ত যাব। এবার করব আমরা পুরো পিয়ানো যেভাবে বাজায় এইভাবে জাদু <laughs> জাদু করব, জাদু। এইভাবে কয়েকবার করে নেবেন। এবার করব বৃদ্ধাঙ্গুল আর তর্জনী এভাবে টাচ করব, তারপর মধ্যমা টাচ করব, তারপর অনামিকা, তারপর কনিষ্ঠা, আবার কনিষ্ঠা টাচ করব, অনামিকা, মধ্যমা, তর্জনী। এইভাবে প্রথম থেকে একদম টাচ করতে করতে শেষ পর্যন্ত যাব। আবার শেষ থেকে টাচ করতে করতে আমরা প্রথম পর্যন্ত যাব। আরও একবার করে নেব। এতে আঙুলের শক্তি বৃদ্ধি পাবে। এবার চারটে আঙুল একদম সোজা টাইট করে রেখে দেবো আর বৃদ্ধা আঙুলটা সোজা রাখবো। পুরো আঙুলগুলো এভাবে ভাঁজ করব একদম পাখির মুখের মতো। আবার শ্বাস ছাড়তে ছাড়তে খুলে দেব। আবার ভাঁজ করে নেব, আবার শ্বাস ছাড়তে ছাড়তে খুলে দেব। আরও একবার করে নেব, শ্বাস ছাড়তে ছাড়তে খুলে দেব। আর একটা এক্সারসাইজ দেখুন, হাতের এই উঁচু জায়গাটা এই দিকে লাগিয়ে দেবেন আর আঙুলগুলো একদম সাইডে লাগিয়ে দেবেন। এইদিকে উপর দিকে প্রেসার দেবেন আর আঙুলগুলো দিয়ে নিচের দিকে প্রেসার দেবেন। দেখুন এইভাবে এইভাবে দেবেন, ছেড়ে দেবেন। এইভাবে কয়েকবার করে নেবেন। আবার বিপরীত দিকে এরকম ভাবে করে নেবেন।
এইভাবে দেখুন, এখানে নিচের দিকে প্রেসার দিয়েছি আর এদিকে উপরের দিকে, আর এখান দিয়ে এইভাবে, আর এখান দিয়ে এইভাবে, দু হাতেই করে নেব। আর এই যে দেখুন এইভাবে। এতে দেখুন যারা আঙুল ভাঁজ করতে পারছে না তাদের জন্য কিন্তু এই ব্যায়ামগুলো করলে আপনারা উপকার পেয়ে যাবেন।
এই কয়েকটা এক্সারসাইজ আপনারা করবেন, এতে আপনাদের হাতের আঙুলে যে সমস্যা থাকুক না কেন সেই সমস্যায় উপকার পেয়ে যাবেন। যাদের নখ খারাপ হয়ে যাচ্ছে, হাতের নখ খারাপের সমস্যায় কিন্তু আপনারা উপকার পেয়ে যাবেন। এক্সারসাইজগুলো করতে করতে আপনার আঙুলের নখগুলো কিন্তু একদম ভালো হয়ে যাবে। তাহলে প্রতিদিন এই এক্সারসাইজগুলি সকালে এবং বিকালে দু টাইম করে করুন এবং আঙুলের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে একদম ঠিক করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।